জয়গুরু। অনেকেই প্রশ্ন করছেন বা ফোন করছেন যে প্রহরের ব্যাপার, কারণ গুপ্তপ্রেস আদি যে প্রাচীন পঞ্জিকার রয়েছে তার যে অভিমত এবং রাষ্ট্রীয় পঞ্চাঙ্গ বা দিক সিদ্ধান্ত পঞ্জিকার অভিমত অনুসারে প্রায় 2 ঘন্টার কিছু ডিফারেন্স থাকলেও চতুর্দশী প্রবৃত্তির মুখ্যত 8টা, 7টা 58, প্রায় 8টা, আর একটা হচ্ছে 9টা 58, মানে প্রায় 10টা নাগাদ হচ্ছে চতুর্দশী লাগছে। তো অনেকেই বলছেন যে এদিনকে তাহলে কি করে শিবরাত্রি হয় বা হবে, পরের দিন সারাদিন আছে, প্রথম দুটো বা তিনটে প্রহর তো পাচ্ছে না ইত্যাদি। এই প্রসঙ্গে আমি বলে রাখি যে শাস্ত্রীয় অভিমত, মানে অন্য কে কি ব্যক্তিগত কোনো মঠাশ্রম আছে, যারা আধুনিক কিছু মঠাশ্রম, এরা কোনো শাস্ত্র মেনে তো কথা বলেন না, কিন্তু শাস্ত্রীয় যে মঠগুলো তারা কিন্তু এর বিরোধিতা করবেন না। এই জন্য করবেন না যে স্মৃতি শাস্ত্র পুরাণের যে বিধিবদ্ধ আচরণের কথা বলেছেন, সেই ক্ষেত্রে তারা জ্যোতিষশাস্ত্রের সহযোগিতা নিয়ে আগে কালকে নির্দেশ করেছেন। কাল হচ্ছে যে কোনো অনুষ্ঠান করতে গেলে আগে কালটাকে ঠিক করে নির্ণয় করতে হয়। সেই ক্ষেত্রে তারা কালটাকে নির্ণয় করে দিচ্ছেন যে কোন সময় বা কোন কালে আমি কোনটা করব। এটা করতে গিয়ে তারা পরিষ্কার বললেন যে মুখ্যচন্দ্র হচ্ছে ফাল্গুন মাস বা সৌর ফাল্গুন মাস বা গৌণচন্দ্র ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে চতুর্দশী তিথি, সেই চতুর্দশী তিথিতে হচ্ছে যেদিন ওই চতুর্দশী তিথি কৃষ্ণপক্ষের গৌণচন্দ্র ফাল্গুন বা সৌর ফাল্গুন বা হচ্ছে মুখ্যচন্দ্র মাঘের কৃষ্ণপক্ষের চতুর্দশী যেদিনকে মধ্যরাত মহানিশা পাবে, সেদিনকে হচ্ছে শিবরাত্রির ব্রত করবে। এবার আপনারা যদি ক্যালকুলেশন করেন তাহলেই বুঝতে পারবেন কেন 8 তারিখ করা যাবে না। এই প্রসঙ্গক্রমে আমি বলে দিই যে এই ক্যালকুলেশনের একটা সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে কি, এখানেই জ্যোতিষ শিক্ষার প্রয়োজন হয়। একটা পৌরোহিত্য বা যে কোনো যজ্ঞ করতে গেলে জ্যোতিষের খুব প্রাসঙ্গিকতা, কাল কখন করব। তো দিনের বেলায় 4টে প্রহর, রাত্রিবেলায় 4টে প্রহর হয়। এই প্রহরের আরেকটি নাম হচ্ছে জাম।
এখন চারটি যে প্রহর, দিবারাত্র দিবামানকে 4 দিয়ে ভাগ করলে এক একটা মানকে বলা হয় প্রহর, রাত্র ভাগকেও 4 দিয়ে ভাগ করলে এক একটা মানকে বলা হয় প্রহর। এই জাম বা প্রহরের মানকে 4 দিয়ে ভাগ করে দিলে যেটা পাওয়া যায় তাকে বলা হয় মুহূর্ত। এখন ঘটনাটা হচ্ছে, আমি প্রাচীন পঞ্জিকা ধরেই বলছি, যারা বিশুদ্ধ সিদ্ধান্ত অনুসারী তারা বিশুদ্ধ সিদ্ধান্ত অনুসারে এই একই পদ্ধতিতে ক্যালকুলেশন করলে পেয়ে যাবেন। সেটা হচ্ছে প্রাচীন পঞ্জিকা মতে এদিনকে মানে 8 তারিখ রাত্রমান হচ্ছে 12 ঘন্টা 19 মিনিট 17 সেকেন্ড, 12 ঘন্টা 19 মিনিট 17 সেকেন্ড। এই রাত্রমানকে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে এক একটা মান হয়, প্রহরের মান হয় 3 ঘন্টা 4 মিনিট 49 সেকেন্ড। এই 3 ঘন্টা 4 মিনিট 49 সেকেন্ডকে যদি আমি আবার 4 দিয়ে ভাগ করি তাহলে এক একটার মান হয় 46 মিনিট 12 সেকেন্ড। এটা হচ্ছে এক একটা মুহূর্ত। এখন শাস্ত্র বলছে যে মাঝের যে রাত্রিকালে যে 4টি প্রহর, মাঝের যে দুটো প্রহর অর্থাৎ দ্বিতীয় প্রহর এবং তৃতীয় প্রহরের, যে দ্বিতীয় প্রহরের শেষ মুহূর্ত এবং তৃতীয় প্রহরের প্রথম মুহূর্ত, এইটা হলো মহানিশা। এই দিনকে অর্থাৎ 8 তারিখ, তাহলে মহানিশার সময়টা কতটা? 1 ঘন্টা 32 মিনিট 24 সেকেন্ড। কী করে না, প্রহরের মান যদি 3 ঘন্টা 4 মিনিট 49 সেকেন্ড হয়, তাকে যদি আপনি 4 দিয়ে ভাগ করেন তাহলে মুহূর্তর মান পাবেন 46 মিনিট 12 সেকেন্ড। তাহলে দ্বিতীয় প্রহরের শেষ মুহূর্ত, তৃতীয় প্রহরের প্রথম মুহূর্ত, তাহলে মানে 46 মিনিট 12 সেকেন্ড যোগ 46 মিনিট 12 সেকেন্ড 92 মিনিট 24 সেকেন্ড। এই 92 মিনিট 24 সেকেন্ডকে আপনি যদি ঘন্টা মিনিটে নিয়ে আসেন তাহলে 1 ঘন্টা 32 মিনিট 24 সেকেন্ড হয়, প্রায় 1.5 ঘন্টা। এই 1.5 ঘন্টা যে সময়, এই 1.5 ঘন্টা সময় হচ্ছে মহানিশা। এই মহানিশাটা 9 তারিখ পায়নি, 8 তারিখ পেয়েছে। সেই কারণে আমাদের হচ্ছে 8 তারিখে শিবরাত্রি পালন করতে হবে। এখন সমস্যা হচ্ছে ত্রয়োদশী লাগছে থাকছে এই 8টা পর্যন্ত, প্রায় 7টা 48, অন্য পঞ্জিকায় 9টা কত পর্যন্ত, 9টা 58 পর্যন্ত, এখানে 7টা 58 পর্যন্ত। তাহলে এখন এই ত্রয়োদশী না থাকার কারণে অনেকের সংশয়, সংশয়ের কোনো কারণ নেই। মহানিশাতে যেহেতু 8 তারিখ পেয়েছে, তাই 4 প্রহরের যে পুজো এই 8 তারিখ সূর্যাস্ত থেকেই করতে হবে।
সংকল্প বাক্যে চতুর্দশী বলবেন না, ত্রয়োদশী তিথারভ্য এই শব্দটির ব্যবহার হবে প্রথম প্রহর এবং দ্বিতীয় প্রহরের পুজো যখন করবেন। আর দ্বিতীয় প্রহর যখন শুরু হবে, প্রাচীন পঞ্জিকা মতে কিন্তু চতুর্দশী লেগে যাবে। সুতরাং প্রথম প্রহরের পুজোতে সেটা প্রাচীন পঞ্জিকা হোক আর রাষ্ট্রীয় পঞ্চাঙ্গ হোক, যে কোনো পঞ্জিকাতেই ত্রয়োদশী থাকবে, চতুর্দশী পাবে না। সুতরাং ত্রয়োদশ্যাং তিথারভ্য বললে সংকল্প বাক্যে মানে কিছু ত্রুটি হবে না। কিন্তু চারটি প্রহরের পুজো 8 তারিখেই করতে হবে। পরের দিন সকালবেলায় জল ঢেলে দেবো, পুজো করে নেবো, কোনো শিবরাত্রির পুজো সেটাকে বলা যাবে না। ওই নিয়ম রক্ষায় আপনি জল ঢালছেন চতুর্দশী। শিবরাত্রি মানে হচ্ছে যেদিনকে মহানিশা পায়, সেটা 8 তারিখ। তাহলে প্রথম প্রহরের পুজোটা শুরু হবে 5টা 38 মিনিট 57 সেকেন্ড। দ্বিতীয় প্রহরের পুজোটা শুরু হবে 8টা 43 মিনিট 46 সেকেন্ড। তৃতীয় প্রহরের পুজোটা শুরু হবে 11টা 48 মিনিট 35 সেকেন্ড। চতুর্থ প্রহরের পুজোটা শুরু হবে রাত্রির 2টো 53 মিনিট 24 সেকেন্ড। আমি আরেকবার রিপিট করছি, প্রথম প্রহর শুরু হবে 5টা 38 মিনিট 47 সেকেন্ড সন্ধ্যা, দ্বিতীয় প্রহর রাত্রির 8টা 43 মিনিট 46 সেকেন্ড, তৃতীয় প্রহরের পুজো শুরু হবে রাত্রি 11টা 48 মিনিট 35 সেকেন্ড এবং চতুর্থ প্রহরের পুজো শুরু হবে রাত্রি 2টো 53 মিনিট 24 সেকেন্ড। এই হচ্ছে টাইম। এবং চতুর্থ প্রহর শেষ হয়ে যাবে শেষ রাত্র 5টা 58 মিনিটে। এই হচ্ছে সিস্টেম। এটা আপনাদের বলে রাখলাম। নির্দ্বিধায় কালকে পূজা করুন এবং সেই শাস্ত্রীয় একটা গ্রন্থকে অনুসরণ করে ভগবান শঙ্করের, আদিদেব শঙ্করের পূজা করুন। নিশ্চিত রূপে বাবার কৃপার সবার মঙ্গল হবে, বিশ্বে সকলের কল্যাণ সাধিত হবে। জয় গুরু।